রাজ্যপাল এবং রাষ্ট্রপতির বিলের সময়সীমা নিয়ে মতামত জানালো কেন্দ্র। রাষ্ট্রপতির পক্ষ থেকে যে 14টি প্রশ্ন করা হয়েছিল সুপ্রিম কোর্টের কাছে, সেই প্রশ্নের প্রেক্ষিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি.আর. গাভাইয়ের নেতৃত্বে 5 বিচারপতির সাংবিধানিক বেঞ্চ তাদের মতামত জানিয়ে দিলেন। এই মতামত দিতে গিয়ে সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়েছে যে রাজ্যপালের তিনটি ক্ষমতা রয়েছে। এক, আইনসভায় পাশ হওয়া বিলটি অনুমোদন করা। দুই, রাষ্ট্রপতির কাছে ফেরত পাঠানো। তিন, ওই বিলটি সম্মতি না দিয়ে পুনরায় আইনসভা অর্থাৎ বিধানসভায় ফেরত পাঠানো। রাজ্যপাল এবং রাষ্ট্রপতির ক্ষেত্রে একই নিয়ম হবে বলে জানিয়েছে Supreme Court. Supreme Court পরিষ্কার জানিয়েছে যে সংবিধানের নির্দিষ্ট নিয়ম অনুযায়ী রাজ্যপাল এবং রাষ্ট্রপতির কাজের ওপরে কোনোভাবেই আদালত হস্তক্ষেপ করতে পারে না। রাজ্যপাল বিলটি অনুমোদন দেবেন না দেবেন না বা রাষ্ট্রপতির কাছে পাঠাবে সে ব্যাপারে আদালত কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে না। তবে যদি দেখা যায় যে রাজ্যপাল এবং রাষ্ট্রপতি ওই বিলগুলি নিয়ে বিলম্ব করছেন এবং সেই বিলম্বের ক্ষেত্রে কোনো ব্যাখ্যা নেই, সেক্ষেত্রে আদালত সীমিতভাবে হস্তক্ষেপ করতে পারে, এমনটাই মত জানিয়েছে সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চ। মূলত চলতি বছরের 12ই এপ্রিল তামিলনাড়ুর একটি মামলায় রাজ্যপালের বিল আটকে রাখার বিষয়ে অভিযোগ নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। সেই মামলায় সুপ্রিম কোর্ট নির্দেশ জারি করেছিল যে রাজ্যপাল এবং রাষ্ট্রপতিকে এই বিল অনুমোদনের বিষয়ে 3 মাসের মধ্যে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। সুপ্রিম কোর্টের এই রায়ের প্রেক্ষিতে রাষ্ট্রপতি 14টি প্রশ্ন সম্বলিত একটি চিঠি সুপ্রিম কোর্টে পাঠায়। রাষ্ট্রপতির ওই চিঠি এবং প্রশ্নের প্রেক্ষিতে গঠিত হয় সাংবিধানিক বেঞ্চ। সেই সাংবিধানিক বেঞ্চের মতামত যে রাজ্যপাল এবং রাষ্ট্রপতির বিল অনুমোদন বা কার্যকারিতার ক্ষেত্রে সংবিধান অনুযায়ী কোনোভাবেই আদালত হস্তক্ষেপ করতে পারে না। বিলটি আইনে পরিণত হওয়ার আগেই কখনোই ওই বিলটি আদালতে মামলা হিসাবে গ্রহণযোগ্যতা পায় না, এমনটাই মত সুপ্রিম কোর্টে। পাশাপাশি সুপ্রিম কোর্টেও জানিয়ে দিয়েছে যে রাজ্যপাল এবং রাষ্ট্রপতির কাজের জন্য কোনো নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করতে পারে না আদালত। অর্থাৎ আদালত নির্দিষ্ট সময়ে যেমন নির্ধারণ করতে পারে না, পাশাপাশি রাজ্যপাল এবং রাষ্ট্রপতির কাজের রিভিউও করতে পারে না আদালত। তাই সংবিধান অনুযায়ী সুপ্রিম কোর্টের মত রাষ্ট্রপতির প্রশ্নের প্রেক্ষিতে যে তাদের কাজে কোনো হস্তক্ষেপ করতে পারে না আদালত।
তাদের কাজ যদি বিলম্ব হয় এবং তা জনসাধারণের উন্নয়নমূলক কাজের ক্ষেত্রে সেই বিলম্ব দেখা যায় এবং তার যদি কোনো নির্দিষ্ট ব্যাখ্যা না থাকে, তাহলে কিন্তু আদালত সীমিতভাবে হস্তক্ষেপ করতে পারে। এমনটাই মত সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চের। ক্যামেরায় মনুজেশ মুখোপাধ্যায়ের সঙ্গে পীযূষ কান্তি নাগ, Kolkata TV.